আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটা পিঠা রেসিপি নিয়ে এসেছি খুবই সহজে। এই যে আজকে পিঠা বানানোর জন্য প্রথমে লাগবে নারিকেল। নারিকেলগুলা কোড়ায়া এখন আমি ব্লেন্ডারে পিষে নেব। এই যে ফ্রিজে রেখে দিয়েছি, এখন ব্লেন্ডার করে নেব। আপনার চাইলে পাটাও পিষে নিতে পারেন। এই যে এখন নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে আজকে পিঠাটা বানাবো। 250 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিছি অল্প সামান্য পরিমাণে, আর একটু লবণ দিয়ে দিছি, আর সেই নারিকেল বাটাটা দিয়ে দিছি। এই নারিকেলের সাথে বা গোলাটা তৈরি করার জন্য কোনো পানি দেব না। নারিকেলের এই রসটার সাথে আমি এখন পিঠাটা বানাবো। গোলাটা তৈরি করে নিচ্ছি। এই যে গোলাটা তৈরি হয়ে গেছে। এখন একটু তেল মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
This is a pair, মানে নাম আছে।
এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই যে 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এই যে ময়ামটা একদম সফট করার জন্য এখন ভালোভাবে মথে নিচ্ছি। ইচ্ছা মতন মথে নেবেন যাতে পিঠাটা বানাতে কোনো কষ্ট না হয়, এবং যত ময়ামটা ভালো হবে পিঠাটা তত নরম হবে এবং খেতে দারুণ লাগবে। নারিকেল পিঠাটা এমনি অনেক স্বাদ। আজকে পিঠাটা তৈরি করবো সাজ দিয়ে। এই যে এরকম প্লাস্টিকের সাজগুলো কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। যে কোনো দোকানে পাওয়া যাবে বা মণিহারির দোকানে বা রাস্তার ঘাটে কোনো মেলা টেলা বসলে ওই জায়গায় পাওয়া যায়। এই যে আমি আর আমার ছেলে বানিয়ে দেখাচ্ছি, ছেলেটা দুষ্টামি শুরু করছে। এইভাবে প্রতিটা সাজ দিয়ে দুই ডিজাইনের সাজ নিয়েছি, এই দুই রকমই পিঠা বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজে আপনারা সাজ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা আপনারা শুকনো অবস্থায় প্রায় এক মাসের মতো রেখে খেতে পারবেন, মিষ্টির বিস্কিটের মতো রেখে দিলে, কারণ মিষ্টির আপনাদের পছন্দ মতো। কারণ এখন তো মানুষের অনেক রোগ ব্যাধি বেশি, ডায়াবেটিস বেশি, তাদের জন্য আপনারা চিনি ছাড়া বানালেও ভালো লাগে। নারিকেল দেওয়াতে খেতে দারুণ লাগে এবং অনেক নরম থাকে পিঠাটা, খেতে দারুণ লাগে। আপনারা আর তা না হলে শিরাতে ভেজাতে পারেন। আমি আজকে শিরাতে ভেজাবো, আপনারা দুই রকম খেতে পারেন। এখন আমি এগুলা ভেজে দেখাবো খুব সহজে। এই যে ফ্রাই প্যান দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। খুবই সহজে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিয়ে যায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এভাবে আমি সবগুলো সাজের পিঠা বানিয়ে নিয়েছি।
এই যে এখন আমি উল্টে দিচ্ছি, কারণ চুলার আঁচটা কমিয়ে দেবেন, একটু লাল লাল করে ভেজে নেবেন। আর যে পিঠাটা আপনারা সংরক্ষণ করবেন এই পিঠাটা আপনারা বেশি লাল করে ভাজবেন, তাহলে আর কিছু হবে না। নারিকেল পিঠাটা আপনারা মেলা দিন সংরক্ষণ করে রাখতে পারেন এবং অন্য সময় শিরা তৈরি করে খেতে পারেন বা খালিও খেতে পারেন চায়ের সাথে। খেতে দারুণ লাগে, বিস্কিটের মতো অনেক মুসমুসা। এই পিঠাটা আপনার চালের গুঁড়া দিয়ে চাইলে বানিয়ে নিতে পারেন। আমি আজকে এটা গুড়ের শিরাতে ভিজাবো। শিরাটা আমি আগে করে নিয়েছি। এই যে আমি আজকে গুড়ের শিরাতে ভিজাচ্ছি, তবে শিরাটা একটু ঘন নেবেন তাহলে ভালো হবে। এই যে এক এক করে ভিজে আমি তুলে নিচ্ছি পিঠাগুলা। এভাবে আপনারা শিরা ভিতরে চুবিয়ে রাখতেও পারেন, কারণ আমি তুলে রাখবো, একদম মিষ্টি করব না, হালকা হালকা মিষ্টি রাখবো, বেশি মিষ্টি খাওয়া ভালো লাগে না। আপনাদের পছন্দ মতো যে সবগুলা পিঠা তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।